দেবী দুর্গার পুজো বছরে দুবার অনুষ্ঠিত হয়, শরৎকালের শারদীয়া দুর্গাপুজো, বসন্তকালের বাসন্তী দুর্গাপুজো। যদিও শারদীয়া দুর্গাপুজো রামচন্দ্রের অকাল বোধনের কারণে অধিক প্রচলিত, ইতিহাস বলছে বসন্তকালেই দুর্গাপুজোর আদি সূচনা হয়েছিল। রাজা শুরুতে প্রথম চৈত্র মাসে অষ্টমী ও নবমীতে মাটির প্রতিমা গড়ে দুর্গা দেবীর পুজো করে, যা বাসন্তী পুজো নামে পরিচিত। এই আদি রীতি অনুসরণ করে মহাসপ্তমীর দিন শুক্রবার জলপাইগুড়ির রায়কত পাড়ার শনিবাড়ি সংলগ্ন শেখর বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে দ্বিতীয় বছরের জন্য অনুষ্ঠিত হচ্ছে বাসন্তী পুজো এবং বৃহস্পতিবার ষষ্ঠী সন্ধ্যে ঢাকের বোল এবং আতশবাজির আলোয় মহা আড়ম্বরের মধ্যে বাসন্তী দেবীর আনয়ন সম্পন্ন হয়। শুক্রবার সকাল থেকে পুরোহিতের মন্ত্রোচ্চারণ ও ভক্তদের উপস্থিতিতে শুরু হয়েছে পুজো অর্চনা। পুজোর আয়োজক শেখর বন্দ্যোপাধ্যায়ের পরিবার জানায়, দেবীর আশীর্বাদে এলাকায় মঙ্গল কামনায় তারা দ্বিতীয় বছরের মতো এই বাসন্তী পুজোর আয়োজন করেছেন। গৃহকর্ত্রী সুদীপ্তা বন্দ্যোপাধ্যায় জানান, শুধু নিজের জন্যই নয়, সকলের শান্তি ও মঙ্গল কামনায় আমরা এই পুজো ব্রত নিয়েছি। এ বিষয়ে গৃহকর্ত্রী সুদীপ্তা বন্দ্যোপাধ্যায় আর কি কি বলেছেন শুনবো।
আমার নাম সুদীপ্তা ব্যানার্জি।
আর বলছি, এই বছর দ্বিতীয় বর্ষে আপনার বাড়ি বাসন্তী পুজো পড়লো, কিভাবে সেলিব্রেট করছেন আর কি করবেন?
হ্যাঁ,
চিন্তা
এক কথায় বিন্ধ্যবাসিনী মা আজ আমার ঘরে, তো মনে আনন্দের উচ্ছ্বাস এবং সেই উচ্ছ্বাসটাকে প্রকাশ করতে গিয়ে আত্মীয় স্বজন, পরিবার পরিজন সকলকে নিয়ে একত্রে আনন্দ করছি। পুজোর 4টে দিন খুব আনন্দ করার ইচ্ছে আছে। সকলে মিলে প্রসাদ খেয়ে মায়ের আশীর্বাদ নিয়ে মায়ের আরাধনা করে দিনগুলো কাটাতে চাই।
বলছি কালকে অন্নপূর্ণা পুজো, সেটাও তো অনুষ্ঠিত হবে।
হ্যাঁ, অন্নপূর্ণা পূজা হবে এবং তার সঙ্গে আমরা কালকেও যজ্ঞ করব এবং নবমীর দিনও আমাদের যজ্ঞ হবে। এইভাবে আর কি এগিয়ে যাবে যজ্ঞগুলো। অ্যাকচুয়ালি যজ্ঞ হলে পরে তো সকলে মিলে একত্রিত হলে সেই যজ্ঞটা আরও বেশি ভালো হয়, তো সেই জন্য আমরা আয়োজন করেছি, যজ্ঞের আয়োজন করেছি। গত বছর আমরা যজ্ঞ করেছিলাম না, এইবার আমরা অন্নপূর্ণা পুজো করে আলাদা করে যজ্ঞ করছি।
পাশাপাশি গৃহকর্তা শেখর বন্দ্যোপাধ্যায় আর কি কি বলছেন শোনাবো।
আমার নাম শেখর ব্যানার্জি।
বলছি 2 বছর থেকে পুজো হচ্ছে, কালকে ঠাকুর কিভাবে আনলেন আনন্দ?
ঠাকুর প্রসেশন করে নিয়ে আসা হয়েছে, পাড়ার সব লোকজন ছিল, আমাদের ওয়ার্ডের যত লোকজন আছে তারাও ছিল। মানে বাজি ফুটিয়ে 10টা ঢাক বাজিয়ে ঠাকুর আনা হয়েছে।
আর এই বছর বাইরের থেকেও আপনাদের অতিথিরা এসেছে।
হ্যাঁ, আমার এক বোন এসছে লন্ডন থেকে, কলকাতা থেকে আমার পিসি এসছে, কলকাতা থেকে আর এক দিদি এসছে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আনন্দ লাগছে।
এটা প্রতি বছরই করবেন?
হ্যাঁ, 100 বার, যতদিন পারবো ততদিন করবো। ঠিক আছে।
তবে আগামীকাল অষ্টমী পুজো, অন্নপূর্ণা পুজো ও যজ্ঞ অঞ্জলি এবং ভোগ প্রসাদ বিতরণ হবে। দশমী পর্যন্তই চলবে এই বাসন্তী উৎসব। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.